আগে একটা বাচ্চাকে দেখলাম কানের পিছনে এরকম বড় বড় দুটো ঢ্যাপ ঢ্যাপ হয়ে আছে। কি করেছিল তারা? কান বিঁধিয়েছিল। কান বিঁধাবার পরে এটা তার হাল। আমি বললাম এতটাই মাংসটা বেড়ে গেছে, ওটাকে কেটে বাদ দিতে হবে, অপারেশন করতে হবে। কিন্তু ভুলটা কোথায় হয়? কান কি করে বেঁধাতে হয়? এই কান ভালো করে শুনে নে। আগে একটা কানটাকে একটু সাবান দিয়ে পরিষ্কার ধুয়ে নিয়ে কানের ফুটোটা ঠিক দিকে আছে কি এইটা পেন দিয়ে দাগ মেরে নিলাম। নিয়ে আরও দু তিনজনকে দেখালাম। কেউ বললো একটু ডান দিকেরটা একটু উঠবে, কেউ বললো বাঁ দিকেরটা একটু নামবে। আগে নিজেরা দাগ মেরে নিলাম পরিষ্কার। এবার দু চারজনকে দেখিয়ে নিলাম ফুটোটা ঠিক আছে।
আচ্ছা।
এইবার কানের সোনার জিনিস দিয়ে বেঁধাতে হবে।
ও।
এই সোনার কানের একদম ছোট্ট কম দামি রিং, এই রিংয়ের মাথাটা সোনার দোকানে গিয়ে বলতে হবে একদম সার্ফ করে দিন ছুঁচের মতো।
হ্যাঁ। আচ্ছা বলছি।
এই আমি চুপ কর। সোনার রিংয়ের মাথাটা একদম ছুঁচ করে নিতে হবে, সোনার দোকানে গিয়ে সার্ফ করে নিতে হবে। এবার এইটাকে দিয়ে কোনো কাঠি, সুতো, নিমকাঠি এসব দেওয়া যাবে না। এটাকে দিয়ে ট্যাক করে একদম চামড়াটাকে এরমভাবে টানতে হবে। তার মানে কানটাকে এরম ধরে টেনে নিতে হবে। একজন টেনে দেবে, একজন টাক করে ঢুকিয়ে দেবে।
আচ্ছা।
একদম থিতা দিয়া করলাম না, টাক করে ঢুকিয়ে দিয়ে এই মলমটা লাগালে দিনে দুবার করে দু তিন পাঁচ সাত দিন মলমটা লাগিয়ে দ্বিতীয় দিন থেকেই একটু ওটার যদি ব্যথা হয় জ্বরের ব্যথার ওষুধটাই খাওয়াবে।
আচ্ছা। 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 আচ্ছা।
পাঁচ সাত দিন এটা লাগালে আর এই কানের সোনার রিং দিয়ে বেঁধালে, এবার তুমি বিউটি পার্লারে গিয়ে ফুটো করো কি রাম করুক শ্যাম করুক, আমার বক্তব্য মা ঠাকুমারা পারবে, যে কেউ পারবে, এটা কাজ করে নেবে।
হ্যাঁ। তা মা ঠাকুমা পারবে না, তোমার কাছে আসার কারণ আমার।